আজ আমি আপনাদের সামনে এমন পাঁচটি অ্যাপের কথা বলবো যে অ্যাপগুলো বাইরে থেকে দেখে সাধারণ মনে হলেও সেই অ্যাপগুলো কিন্তু আপনার ফোন এবং আপনার ব্যক্তিগত তথ্যের জন্য ভয়ঙ্কর রকমের ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। তো আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আমি যে অ্যাপটি নিয়ে আলোচনা করব সেটা হলো ফ্রি ভিপিএন। আমরা বিভিন্ন কাজে কিন্তু এই ফ্রি ভিপিএন ব্যবহার করে থাকি। তো এই ফ্রি ভিপিএন কিন্তু আমাদের ব্রাউজার হিস্টোরি, আমাদের ডাটা সহ বিভিন্ন ডাটা সংগ্রহ করে সেগুলা কিন্তু বেচে দেওয়ারও রেকর্ড আছে। তো এর জন্য আমরা সবসময় চেষ্টা করব ফ্রি ভিপিএন এড়িয়ে যাওয়ার এবং আমাদের যদি খুব বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে চেষ্টা করব পেইড ভিপিএন ব্যবহার করার। এরপর আমি যে অ্যাপটির কথা বলবো সেটা হলো ডিইউ ব্যাটারি সেভার। আমরা কিন্তু অনেকেই এই অ্যাপটি ব্যবহার করে থাকি যেন আমাদের ফোনের চার্জ কম খায় এবং আমাদের ব্যাটারিটা লং লাস্টিং করে, কিন্তু এটা কিন্তু আমাদের একেবারেই ভুল ধারণা। কারণ কি, এই অ্যাপটা কিন্তু ব্যাকগ্রাউন্ডে চালু থেকে আমাদের ফোনকে স্লো করে দেয় এবং তলে তলে ব্যাটারির চার্জ খায় এবং সেই সাথে আমাদের ডাটাগুলো চুরি করে কিন্তু বিক্রি করে দেওয়ারও রেকর্ড আছে। এরপর আমি যে অ্যাপটির কথা বলবো সেটা হলো ক্লিন মাস্টার। আমরা কিন্তু অনেকেই এই অ্যাপটা ব্যবহার করে থাকি যেন আমাদের ফোনের র্যাম ক্লিন থাকে এবং বিভিন্ন ক্যাশড ডাটা আছে সেই ডাটাগুলো ক্লিন থাকে এবং আমাদের ফোনটা যেন বেশি ফাস্ট হয়। কিন্তু প্রকৃতপক্ষে কিন্তু এই অ্যাপটাই আমাদের ফোনকে আরও বেশি স্লো করে দেয় এবং এই অ্যাপ কিন্তু আমাদের প্রয়োজনীয় বিভিন্ন ধরনের ডাটা সংগ্রহ করে এবং সেগুলা কিন্তু সার্ভারে পাচার করে দেয়। এরপর আমি যে অ্যাপটির কথা বলবো সেটা হলো ইউসি ব্রাউজার। এর পূর্বেও কিন্তু এই ইউসি ব্রাউজারের এমন অনেক রেকর্ড আছে যে গ্রাহকের ডাটা সংগ্রহ করে, বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করে সেগুলো চুরি করে কিন্তু বিক্রি করে দেয়। এরপর আমি যে অ্যাপটির কথা বলবো সেটা হলো টিকটক লাইট। আমরা বিভিন্ন আনঅফিসিয়াল ওয়েবসাইট থেকে এই টিকটক লাইটটি ইনস্টল করি এবং সেগুলো কিন্তু ব্যবহার করি। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর রকম তথ্য, এই টিকটক লাইট অ্যাপটি কিন্তু আপনার ফোনটি হ্যাক করে নিতে পারে এবং বিভিন্ন ডাটা চুরি করতে সক্ষম। তো এই অ্যাপগুলো যদি আপনার ফোনে ইনস্টল করা থাকে তাহলে এখনই আনইনস্টল করে দিবেন, নাহলে কিন্তু আপনি ভয়ঙ্কর ধরনের বিপদের সম্মুখীন হতে পারেন। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওয়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।